কি বন্ধুরা, বাড়িতে মাছ মাংস ডিম কিছুই নেই, সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্সে কিভাবে কি খাবে ভাবছো? তো চলো আজকে এই স্ন্যাক্সটা তৈরি করে নাও, চায়ের সাথে পুরো এই স্ন্যাক্সটা জমে যাবে। তো চলো দেখে নাও আমি কি করে তৈরি করছি। তো আমি এখানে বাঁধাকপিকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে একটা আলুকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, আর একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো চলো এবারে রেডি করে নিই। এবারে আমরা যে বাঁধাকপিটা নিয়েছি সেখানে আমি এক চামচ মতো নুন দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে এটা একদম সফট মতো তৈরি করে নেব। তো দেখো আমি ভালো করে চটকাচ্ছি, তো দেখো এটা সফট হয়ে গেছে। তো এবারে এটাকে আমি ছাঁকনিতে ছেঁকে কিছুক্ষণ রেখে দেবো, যাতে জলটা, যে বাঁধাকপিতে জলটা ছেড়েছে নুন দেওয়ার জন্য, সেটা যাতে বেরিয়ে যায় জলটা। তো সেই জন্য এটাকে আমি কিছুক্ষণের জন্যে রেখে দেব। তো দেখো কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাচ্ছি কতটা জল বেরিয়েছে। তো এবারে আমি একটা বাটিতে বাঁধাকপিটা নিয়ে নিলাম। বাঁধাকপিটা নেওয়ার পরে যে আলুটাকে আমি গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম সেটাও আমি নিয়ে নিলাম। এখানে একটুখানি ধনে পাতা নিয়ে নিলাম, একটুখানি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ মতো নুন, একটুখানি হলুদ, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর একটুখানি গোটা জিরে আর একটুখানি চাট মশলা আমি দিয়ে দিলাম। এবারে এখানে আমি চার পাঁচ চামচ মতো চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করে দেবো। তোমরা চাইলে বেসন চালের গুঁড়ো দুটোই অ্যাড করতে পারো। তো আমি আজকে শুধু চালের গুঁড়ো দিয়েই এটা করছি, তাহলে এটা বেশ মুচমুচে হবে। তো সেই জন্যে আমি এটা আজকে চালের গুঁড়ো দিয়েই করছি। তো দেখো আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। তো এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি যাতে পকোড়াগুলো ভালো করে ভাজা হয়। তো দেখো আমি পকোড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কড়াইতে সব পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এক দিকটা ভাজা হয়ে গেলে আমি উল্টে আরেক দিকটাও ভেজে নেব, বেশ একটুখানি লাল লাল করে ভেজে নেব। দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। তো দেখো পকোড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে পকোড়াগুলোকে আমি তুলে নেব।
তো দেখো আমি পকোড়াগুলো তুলে নিয়েছি। একইভাবে সব পকোড়াগুলো তোমরা ভেজে নেবে, একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে আরেক দিকটাও ভেজে নেবে। তো একইভাবে পকোড়াগুলো তোমরা ভেজে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো আমার বাঁধাকপির যে পকোড়াগুলো সেগুলো ভেজ পকোড়াও বলতে পারো, বাঁধাকপির পকোড়াও বলতে পারো, যেটা খুশি বলতে পারো। তো দেখো আমার প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলোকে তুলে নেব। দেখো আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পরে দেখো কতটা মুচমুচে হয়েছে পকোড়াগুলো। দেখো আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, পুরো ভেতরটাও কুক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পকোড়া রেডি। তো চলো দেখা হচ্ছে, টাটা।